ভাই রে ভাই, জামাতের লোকগুলো যে এত স্বচ্ছ স্বচ্ছ হয় সেটা তো আগে জানতাম না। বক্তব্য দিতে গিয়ে ক্যালমা লাগিয়ে দিয়েছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। তার বক্তব্য শুনে রীতিমতো মাথায় হাত। বাংলাদেশ মেডিকেলের নার্সের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন, সে বক্তব্যের মধ্যে এক পর্যায়ে আমিরে জামাত বলে ফেলে, জামাত সমর্থিতরা বা জামায়াতের নেতাকর্মীরা বিড়ি সিগারেট খায় না, ধূমপান করে না। এই কথাটি শুনে রীতিমতো অনেকে অবাক হচ্ছে, অবাক হয়েছিল বটে। আপনাদেরকে একটা কথা স্মরণ করে দিই ঘটনা। ঢাকা সোহরাওয়ার্দী মাঠে মহাসমাবেশের ডাক দিয়েছিলেন জামায়াতের পক্ষ থেকে। সেখানে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে, রাস্তাঘাট মাঠ সবকিছু মানুষে ভরে গিয়েছিল। তখন কয়েকটি ছোট ছোট বক্তব্যের ক্লিপ ভাইরাল হয়েছিল। সেখানে যারা গলায় গামছা পেঁচিয়ে বা যারা একটা থালির ভিতরে যারা পান সিগারেট বিক্রি করে, তারা বলতেছে যে আজকে আমাদের একেবারে লস হয়ে গেছে, কোনো সিগারেট বিক্রি হচ্ছে না, কোনো সিগারেট বিক্রি হচ্ছে না জামাতের সমাবেশে, এবং পান কিছুটা বিক্রি হচ্ছে। এই কথাটি বলার কারণ আছে ভাই, সমর্থক হচ্ছে একটা জিনিস, সদস্য নেতা কর্মী হচ্ছে একটা জিনিস। তিনি কথাটি বলেছেন জামাত জামায়াতের নেতা কর্মীরা ধূমপান করে না। এই কথাটিকে অনেকেই অনেকভাবে নিচ্ছে। অনেকেই বলতেছে যে প্রতিদিন সকালবেলাতে দেখি জামার আশপাশে জামাত সমর্থিত যারা আছে তারা তো বিড়ি সিগারেট খাচ্ছে। ভাই, এই দেশের আঠারো কোটি আপনার আঠারো কোটি মানুষ, আট কোটি ভোটার। এই আট কোটির ভোটারের ভিতরে অনেকেই জামাতকে ভোট দিবে, তরুণ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ জামাতের আদর্শিক নৈতিকতা দেখে তাদেরকে ভোট দিবে। এখন যারা জামাতকে ভোট দিবে তারা কি জামাতের নেতাকর্মী হয়ে যাবে? তারা তো সাধারণ জনগণ, আর সাধারণ জনগণের ভোটের মাধ্যমে তো ভোটের মাধ্যমে তো মানুষ প্রতিনিধি নির্বাচন, আপনার নির্বাচনে সরকার গঠন হয়। এখন আপনি সাধারণ জনগণকে যদি নেতাকর্মী বানাইতেন সেটা তো তার দোষ না। আসলে যারা জামাতের অরিজিনালি কাগজে কলমে যারা নেতাকর্মী আছে তারা আসলে বিড়ি সিগারেট খায় না, কারণ আমার অনেকের সাথে পরিচিত আছে, খায় না, বিড়ি ধূমপান করে না। ডক্টর আমিরে জামাতের এই বক্তব্যটি শুনে রীতিমতো অনেকে হাস্যকরভাবে উড়িয়ে দিচ্ছে। কারণ আমি যেটা দেখেছি সেটা এখন আপনারা একটু ভালো করে খোঁজখবর রেখে দেখেন, যারা জামাত সমর্থিত নাকি যারা জামাত নেতাকর্মী তারা এই ধরনের কার্যকলাপ করে। প্রাথমিকভাবে অনেকে তো এটা যে আজকাল বর্তমান যুগে কারা আবার আপনার ধূমপান না করে থাকে, সবাই তো ম্যাক্সিমাম মানুষ ধূমপানের সাথে জড়িত, তাহলে আমিরে জামাত গর্ব করে এই কথাটি কেন বলেছিলেন? আপনারা সেই মহাসমাবেশের চিত্রগুলো আপনারা লক্ষ্য করেছেন যে যারা বিড়ি সিগারেট বিক্রি করে তারা ওপেনলি বলতেছে তাদের কোনো আপনার বিড়ি সিগারেট বিক্রি হয় নাই। আসলে কথা সত্য, যারা জামাতের অরিজিনাল নেতাকর্মী আছে তারা খায় না আসলে, বেশিরভাগই আসলে বলতে গেলে খাই না। এখন অনেকে জামাতের আমিরের এই বক্তব্য শুনে অনেকে বলতেছে কাকা বিনোদন দিয়ে গেলেন, হাস্যকর, মানে যে যেমন তার সাথে তেমনই মিলাই ফেলতেছে আর কি, যে আমি খাই তো অন্যরা কেন খাবে না। আবার অনেকে সমর্থিত যারা আছে জামাতকে পছন্দ করে তাদেরকে জামাতের নেতাকর্মী হিসেবে ধরে এই কথাটি বলতেছে। এখন আপনারা একটু বলে যাবেন কমেন্টে যে আসলে খায় কি খায় না।